আজ আপনাদের এমন এক শহর সম্পর্কে পরিচয় করে দিব যে শহরে রাজত্ব করে বেড়ায় মাছ ও জলজ প্রাণী। একে ডুবন্ত নগরীও বলা হয়। একসময় এই শহরে বাচ্চারা খেলা করে বেড়াতো, এখন এই শহর মাছেদের দখলে। ছোট ছোট ঘরবাড়ির স্থাপনার চিহ্ন সবই দেখতে পাওয়া যায় এই শহরে, তবে সবই পানির নিচে। ক্যারিবিয়ান অঞ্চলের সাগরের নিচে এই শহর এখনও দেখতে পাওয়া যায়। একে পৃথিবীর সবথেকে দুষ্ট শহর হিসেবে আখ্যা দেওয়া হয়। অনেকে একে পাপের নগরী বলে থাকে। লুটপাট, জলদস্যুতা, সম্পদ ধ্বংস, পতিতাবৃত্তি ছিল এই শহরের বাসিন্দাদের জন্য নিত্যদিনের কাজ। ষোলোশো বিরানব্বই সালের সাতই জুলাই এক শক্তিশালী ভূমিকম্পে মাত্র বিশ মিনিটেই শহরের দুই তৃতীয়াংশ পানির নিচে চলে যায়। সভ্যতার যাত্রার আজকের পর্বে এই শহর কীভাবে নিমজ্জিত হলো এবং তার প্রাচীন ইতিহাস সম্পর্কে বিস্তারিত তুলে ধরা হবে। পোর্ট রয়্যাল, যাকে পৃথিবীর সবথেকে দুষ্ট শহর হিসেবে উল্লেখ করা হয়, যেখানে লুটপাট, জলদস্যুতা, সম্পদ ধ্বংস করা ছিল নিত্যদিনের কাজ। কৌতূহলী এবং অশান্ত ইতিহাস বহনকারী এই শহর বর্তমান বিশ্বের গুরুত্বপূর্ণ ট্রেন্ডিং পোস্টে পরিণত হয়েছে। ষোলোশো বিরানব্বই সালের সাতই জুলাই পোর্ট রয়্যাল শহরে এক শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে এবং শহরের দুই তৃতীয়াংশ সমুদ্রের নিচে চলে যায়। একের পর এক অগ্নিকাণ্ড এবং হেরিকেনের সৃষ্টি হয়। এতে শহরটি তার ঐতিহ্য এবং অস্তিত্ব হারিয়ে ফেলে। পোর্ট রয়্যাল ডুবে যাওয়ার পূর্বে একটি ব্রিটিশ নৌ স্টেশন হিসেবে পরিচিত ছিল, তবে বর্তমানে এটি ছোট একটি মাছ ধরার গ্রাম হিসেবে নিজের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। বেশিরভাগ প্রত্নতাত্ত্বিক স্থান থেকে পোর্ট রয়্যালের অবস্থান কিছুটা আলাদা। সাধারণত প্রত্নতাত্ত্বিক স্থানগুলো তৈরি করার পর দীর্ঘদিন ব্যবহারের পর সংস্কার করা হয় এবং ব্যবহারের পর উক্ত স্থাপনাগুলো দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় থাকার পর প্রত্নতাত্ত্বিক নিদর্শনে পরিণত হয়। তবে পোর্ট রয়্যালের ক্ষেত্রে ব্যাপারটি সম্পূর্ণ ভিন্ন। শহরটি তৈরি করার মাত্র সাঁইত্রিশ বছর পরে ঐতিহাসিক এই শহরটি ভূমিকম্পের কয়েক মিনিটের মধ্যে পানির নিচে তলিয়ে যায়। মজার ব্যাপার হলো, ভূমিকম্পের দিন শহরটি যেমন ছিল ওই অবস্থায় শহরটি এতদিন পানির নিচে সংরক্ষিত ছিল। পোর্ট রয়্যালের মানুষের আয়ের অন্যতম মাধ্যম ছিল জলদস্যুতা। অনেকে একে পাপের নগরী হিসেবে উল্লেখ করে থাকে। সরাইখানা, মদ, জুয়াতে তারা প্রতিনিয়ত মেতে থাকত। নিজেদের তৈরি মদের পাশাপাশি তারা বাণিজ্যিক জাহাজ থেকে আহরিত বিভিন্ন দেশের মদের সাথে পরিচিত ছিল। পোর্ট রয়্যাল দ্বীপে আধুনিক পতিতালয়ের সন্ধান পাওয়া গিয়েছিল। পোর্ট রয়্যাল দ্বীপের বাসিন্দারা সারাদিন দস্যুতা করার পর সন্ধ্যা নামার সাথে সাথেই পতিতালয়ে নিজেদের ব্যস্ত রাখত। ষোলোশো আশি সালের আদমশুমারিতে একটি পতিতালয়ের উল্লেখ করা হয়, যেখানে একুশ জন শ্বেতাঙ্গ মহিলা এবং দুইজন কৃষ্ণাঙ্গ মহিলা পতিতাবৃত্তির সাথে নিজেদের জড়িত করে। পোর্ট রয়্যাল ক্যারিবিয়ান অঞ্চলে দাস ব্যবসার নিলামের কেন্দ্রস্থল ছিল। পোর্ট রয়্যাল জামাইকার রাজধানী কিংস্টনের কেন্দ্র থেকে মাত্র পনেরো মাইল দূরে পেলিসাডোস নামে পরিচিত আঠারো মাইল দীর্ঘ একটি বালুর থুতুর প্রান্তে অবস্থিত। পনেরোশো এর দশকে যখন স্প্যানিশরা জামাইকাতে আসে, তখন তারা তাদের নৌকাগুলো পরিষ্কার বা যত্ন করার জন্য একটি প্রবাল প্রাচীর আবিষ্কার করেন। তারা এলাকাটির নাম দেন সায়াদো ক্যারেনা। তারা ওই সময় এই প্রবাল প্রাচীরে কয়েকটি কাঠের গুদাম ছাড়া আর কিছুই তৈরি করেনি।
ষোলোশো পঞ্চান্ন সালে ব্রিটেন যখন স্পেনের কাছ থেকে জ্যামাইকা দখল করে নেয়, তখন থেকেই দ্বীপটিতে বসবাস এবং অবকাঠামো নির্মাণ শুরু হয়। তখন থেকেই দ্বীপটি স্প্যানিশরা বা ফরাসি যারা জ্যামাইকাকে আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ স্থান হয়ে ওঠে। ইংরেজরা জায়গাটিকে সুরক্ষিত করার কাজ শুরু করেন এবং দুই বছরের কম সময়ে ফোর্ট কমওয়েল তৈরি করেন, যা পরবর্তীতে ফোর্ট চার্লস দুর্গ নামে পরিচিত হয়। পরবর্তী দুই দশকে আরও ছয়টি দুর্গ তৈরি করেন। সুরক্ষিত হওয়ার কারণে ওই দ্বীপে দ্রুতই শহরায়ন হচ্ছিল। ষোলোশো পঞ্চান্ন থেকে ষোলোশো বিরানব্বই সালের মধ্যে ইংরেজ দ্বারা প্রতিষ্ঠিত যে কোনো শহর থেকে পোর্ট রয়্যাল দ্রুতই বৃদ্ধি পাচ্ছিল এবং শহরায়ন হচ্ছিল। ষোলোশো বিরানব্বই সালের সাতই জুন দুপুরে পোর্ট রয়্যালে বিশ মিনিটের এক প্রচণ্ড ভূমিকম্প আঘাত হানে। পরপর তিনটি আঘাত হানে এবং প্রতিটি আঘাতের মাত্রা তাদের পূর্ববর্তী আঘাত থেকে ভয়ঙ্কর ছিল, যার ফলে এক বিশাল জলোচ্ছ্বাস দেখা দেয়। জলোচ্ছ্বাসের কয়েক মিনিটের মধ্যেই পুরো শহরের দুই তৃতীয়াংশ পানির মধ্যে বিলীন হয়ে যায়। পোর্ট রয়্যালের গির্জার টাওয়ারটি মাটিতে ভেঙে পড়ে এবং কবরস্থানগুলো মাটির নিচে চলে যায়। একে একে প্রত্যেকটি দুর্গ পানির নিচে হারিয়ে যায়। তাৎক্ষণিকভাবে দুই হাজার মানুষ মারা যায় এবং পরবর্তীতে আহত এবং রোগে আক্রান্ত হয়ে আরও তিন হাজার মানুষ মারা যায়। যারা বেঁচে ছিলেন তাদের বেশিরভাগই মূল ভূখণ্ডে পালিয়ে যেতে সক্ষম হয়েছিলেন। পরবর্তীতে স্প্যানিশদের দ্বারা পোর্ট রয়্যাল আবার সুসজ্জিত হয়েছিল। তবে সতেরোশো তিন সালের নয় জানুয়ারি পোর্ট রয়্যালের অবশিষ্ট অংশে এক বড় ধরনের বিপর্যয়ের দেখা দেয়। একটি গুদামে আগুন লাগে। শহরের বিভিন্ন এলাকায় মজুত করা বিপুল পরিমাণ বারুদ এবং দাহ্য পদার্থের মাধ্যমে আগুন দ্রুতই সমগ্র শহরে ছড়িয়ে পড়ে। রাস্তাগুলো সরু এবং বাড়িগুলো কাছাকাছি হওয়ায় উদ্ধার কার্যক্রম অসম্ভব ছিল। মধ্যরাত নাগাদ পুরো শহর ছাই হয়ে যায় এবং ধ্বংসস্তূপে পরিণত হয়। ব্রিটিশ নৌবাহিনী হিসেবে পোর্ট রয়্যালের ভূমিকা সতেরোশো তেরো থেকে উনিশশো পাঁচ সাল পর্যন্ত বিস্তৃত ছিল। পোর্ট রয়্যাল ব্রিটিশদের জন্য কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ ছিল। নানান চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে উনিশশো পাঁচ সালে ব্রিটিশরা তাদের নৌ স্টেশনটি বন্ধ ঘোষণা করে। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত এই দ্বীপের বহু স্থাপনা এখনও পানির নিচে দৃশ্যমান। যেই শহরে একসময় ছোট ছোট বাচ্চারা খেলা করত, এই শহর এখন মাছেদের দখলে। অবশিষ্ট দ্বীপের বাকি অংশে এখন দুই হাজারের মতন লোক বাস করে, যারা সবাই মাছ ধরার পেশার সাথে জড়িত। পোর্ট রয়্যালের বেশিরভাগ অংশ এখন পানির নিচে এবং পোর্ট রয়্যালের কুখ্যাত ইতিহাস এবং অজানা ইতিহাস এখনও পানির নিচে।